আজকে আমরা আমাদের এলাকার বিশিষ্ট সমাজসেবী মদন রুইদাস মহাশয়ের সঙ্গে মিলিত হয়েছি, যিনি একজন ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কর্মী, যিনি গত নির্বাচনে আমাদের গড়বেতাতে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। আমরা রাজনৈতিক পরিচয়ে যাচ্ছি না, আমরা সমাজসেবামূলক কাজ, যা আমাদের লক্ষ্য হওয়া উচিত উন্নয়ন, এলাকার উন্নয়ন, গড়বেতার উন্নয়ন, হোমগড় কেন্দ্রিক এলাকার উন্নয়ন, সেই সব বিষয়ে আমরা প্রথমেই মদনবাবুর কাছে তার মুখ থেকে শুনব।
প্রথমত আপনারা আমাকে আজকে আহ্বান করেছেন, এই জন্য আমি খুব আনন্দিত, গর্বিত। বিশেষভাবে আমি এই এলাকার মানুষ, গড়বেতা ব্লকেরই মানুষ আছি। গড়বেতা এবং গড়বেতা টু দু নম্বর ব্লকের মধ্যেই পড়ে হোমগড়। আমরা দীর্ঘ পঁচাত্তর বছর ধরে যে স্বাধীনতার পরের যে সময়কাল দেখে আসছি, যে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের এই যে গ্রামীণ প্রান্ত এলাকাতে যেভাবে মানুষের শিক্ষার মান, সামাজিক মান, অর্থনৈতিক মান, এই মান অনেকটাই পিছিয়ে আছে। তার কারণ বিগত দিনের সরকারগুলি যেভাবে এই গ্রামীণ ক্ষেত্রকে যে দৃষ্টির দিকে দৃষ্টি দিয়ে বিচার করেছে, পিছিয়ে পড়া সমাজকে যেভাবে আগিয়ে আনা প্রয়োজনীয়তা ছিল, সে দিক থেকে যতটা নজর দেওয়া দরকার ছিল সেই নজর দেয়। শিক্ষার দিকে স্কুল হলেও যেসব স্কুলগুলি হয়েছে বিভিন্ন অঞ্চল ভিত্তিক বা ব্লক ভিত্তিক, সেই স্কুলের শিক্ষার মান আজকে সেই জায়গায় দাঁড়িয়ে নেই। আমরা সকলেই জানি শিক্ষার মান, স্বাস্থ্যের মান এবং বিভিন্ন অর্থনৈতিক অবস্থা আজকে কোন জায়গায় দাঁড়িয়ে আছে। আজকে শিক্ষিত বেকার ছেলেরা কী অবস্থার মধ্যে আজকে তাদের দিন যাপন করছে তারা। স্বাভাবিকভাবেই এই এলাকায় আমরা আগেও দাবি জানিয়েছি যে এই এলাকাতে নজর দেওয়া দরকার। বিভিন্ন ডিএমকে আমরা জানিয়েছি, ব্লকে বিডিওকে জানিয়েছি, তো বিভিন্ন ব্যবস্থার মাধ্যমে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করেছি। আজকে এখানে একটা কলেজ হওয়ার দরকার ছিল, খুবই গুরুত্বপূর্ণ, কারণ যেভাবে এই এলাকার মানুষ দূর দূরান্ত থেকে গ্রামীণ রাস্তায় গড়বেতা কলেজ, নাহলে এদিকে যেতে হয় আপনার মেদিনীপুর কলেজ, এদিকে বিষ্ণুপুর, এদিকে গোয়ালতোড়, স্বাভাবিকভাবেই অনেকটা ছাত্রছাত্রীদের কাছে, বাবা মার কাছে অনেকটা চাপের বিষয় হয়ে দাঁড়ায়।
গোয়ালতোড়,
তো আমরা আশা রাখবো আগামী দিনে এই এলাকায় যাতে একটা কলেজ হয় এবং কলেজের একটা খুবই প্রয়োজনীয়তা আছে, কারণ এই এলাকা থেকে যে সংখ্যক ছাত্রছাত্রীরা পড়াশোনা করার জন্য বিভিন্নভাবে কষ্ট করে সাইকেলে, বাসে যেভাবে যায়, এই রাস্তাঘাট ঠিক সেভাবে আজকে পরিবহন ব্যবস্থা তো খারাপ জায়গায় দাঁড়িয়ে আছে। মানুষ রাস্তায় বেরোলেও খুব কষ্ট করে তাকে পৌঁছাতে হয় গন্তব্যস্থল। সেইভাবে আমি আশা রাখবো যে এই এলাকায় একটা কলেজ এবং যেসব ব্যবস্থা স্কুলগুলি আছে তাতে উপযুক্ত শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষক নিয়োগের যে ব্যবস্থা সেটা যাতে সঠিকভাবে আগামী দিনে হয়।
আমাদের এই এলাকাতে উন্নয়নের ক্ষেত্রে কোন দাবিটি আপনার আপনার কাছে যে বর্তমান সরকার বা চাহিদা, এলাকার মানুষের চাহিদা, সেই বিষয়টা তুলে ধরবেন, সেই ব্যাপারে আপনার মতামত।
বিশেষভাবে উন্নয়ন বলতে আমরা যেটা বুঝি সেটা হলো যে আমাদের কৃষিপ্রধান রাজ্য, এখানে একশো জনের মধ্যে প্রায় চুয়াত্তর পঁয়াত্তর জন কৃষক যারা কৃষিকাজের সঙ্গে যুক্ত আছে। সেজন্য আগে আমাদের পরিবহন ব্যবস্থা আগে খুব সুপ্রসন্ন হওয়া দরকার, মানে ভালো যাতে রাস্তাঘাট হয়, মানুষজন কৃষকরা যাতে সঠিক সময়ে তার কৃষি উৎপাদন ফসলটা সঠিক জায়গায় নিয়ে যেতে পারে, সেটা বিক্রয় করতে পারে, তার ব্যবস্থা যাতে সঠিক হওয়া উচিত, তাহলে অর্থনৈতিক মান ঠিক জায়গায় আসবে। তার উপরে এখানে যে নদী আছে আমাদের শিলাবতী নদী, সেই নদীতে নদীর যে ওদিকের যে গ্রামগুলো আছে, যে অঞ্চলগুলো আছে আমাদের, বিশেষ করে দশ নম্বর অঞ্চল আছে জোকারডাঙ্গা, ওইদিকে সাত নম্বর আছে মাইতা, অন্যান্য যে গ্রামগুলি আমাদের আছে, সেই গ্রামের যে অসংখ্য মানুষ এবং যে ছেলেমেয়েরা ছাত্রছাত্রীরা আসে তাদের খুবই অসুবিধায় পড়তে হয়, যেহেতু শিলাবতী নদী আছে। বর্ষার সময় অন্যান্য সময় নদী পারাপারে একটা বড় সমস্যা থাকে। সেজন্য সবার প্রথম নজর থাকা দরকার সরকারের বা এই এখানকার জেলা পরিষদের বা এখানকার পঞ্চায়েত সমিতির বা এখানকার যিনি বিধায়ক বর্তমান আছেন ওনার অবশ্যই উচিত ছিল আগে ভাবা, এবং সেটা ভাবেনি কোনো সরকার, বর্তমান সরকারও সেটা ভাবেনি। সেজন্য সরকারের দেখা উচিত যে এইখানে যাতে একটা পার্মানেন্ট একটা ব্যবস্থা সলিউশন বের করা যায়। তার জন্য একটা ব্রিজের দরকার, একটা পোলের দরকার, যাতে নদীর ওপার থেকে এপার যাতায়াত মানুষের কাছে খুব সুবিধাজনক হয়ে ওঠে। এই স্বাস্থ্য ব্যবস্থা খুবই ভগ্নদশায় আছে। এখানকার মানুষজন এত কষ্ট করে তাদেরকে যেতে হয় ওইদিকে গোয়ালতোড়, নাহলে এদিকে যেতে হয় বিষ্ণুপুর, ওইদিকে যেতে হয় গড়বেতা, নাহলে মেদিনীপুর। এত কষ্টের মধ্যে মানুষজন কষ্ট করে যায় মুমূর্ষু রোগীদের, সেটা আমাদের কাছে বিভিন্ন সময় খবর আসে। অ্যাম্বুলেন্সের প্রয়োজনীয়তা আছে, অ্যাম্বুলেন্স সঠিকভাবে নেই। এবং স্বাস্থ্য ব্যবস্থা এখানে একটা এই হোমগড় অঞ্চল, ন নম্বর অঞ্চল খুব পুরনো, এই হোমগড়ের একটা ঐতিহ্য আছে। স্বাভাবিকভাবে এই হোমগড় কেন্দ্রিক একটা যদি স্বাস্থ্য কেন্দ্র হয়, এখন তো সমস্ত জায়গাতেই স্বাস্থ্যকেন্দ্রগুলো হচ্ছে, তো আমি আশা করব যে এখানকার একটা যদি উপস্বাস্থ্য কেন্দ্র বা এই ধরনের ব্যবস্থা এখন বিভিন্ন জায়গায় যেরকম চলছে বা সরকার করছে, সেই ব্যবস্থা হলেও এখানকার মানুষ বিশেষভাবে উপকৃত হবে।
আচ্ছা, আমাদের হোমগড় এলাকায় উন্নয়নের ক্ষেত্রে রাস্তা হয়েছে, অনেক পথঘাট পুকুর তৈরি হয়েছে, আর কোন উন্নয়ন বাকি রয়েছে যেটা আমাদের অত্যন্ত প্রয়োজনীয়? কি ভাবনা চিন্তার মধ্যে এই গড়বেতা তৎস এলাকা আমাদের হোমগড় ভাবনা চিন্তা করলে এলাকার পক্ষে মঙ্গলজনক, সেই বিষয়ে আপনার মতামত?
দেখুন, প্রথমত হচ্ছে যে আমাদের যে ভৌগোলিক যে সীমারেখা, যে গ্রাম, এখানকার যে সীমারেখা আছে, এখানকার যে ভৌগোলিক অবস্থান আছে, এই অবস্থানের দিক থেকে আজকে আমরা বিভিন্ন অঞ্চল, বিভিন্ন ব্লক এবং বিভিন্ন যে ছোটো ছোটো টাউন, সেই জায়গাগুলোকে আমরা যদি একটা মানুষের পরিষেবা দিতে চাই, তাহলে স্বাভাবিক কারণে প্রশাসনিক ব্যবস্থাটাকে আরও সুন্দরভাবে সাজাতে হয়। তো স্বাভাবিকভাবে এটা আমাদের অনেক দিনের দাবি, এখানকার সাধারণ মানুষের দাবি, অনেক দিন ধরেই আন্দোলন করছে, এটা আমি জানি। এর আগেও আমি এই বিষয় নিয়ে অনেক মানুষের সাথে চর্চা হয়েছে, অনেক বুদ্ধিজীবীরা, বরিষ্ঠ ব্যক্তিরা, এখানকার যারা অনেক প্রজ্ঞ ব্যক্তি আছেন, তারা বলেছেন যে এই যে এখানকার মানুষের যে কষ্ট, এখানকার মানুষ যেভাবে কষ্ট করে যান এবং ফিরে আসেন, একটা সারাদিন তাদের চলে যায়, তারপরেও তাদের সেই গিয়ে পৌঁছানোর পরে দেখা যায় কোনো অফিসার আছে, কোনো অফিসার নেই, আবার ফিরে আসতে হয়। তো এরকম করে দিনের পর দিন মানুষের পায়ের চপ্পল ক্ষয়ে যায়। তো সেইভাবে আমাদের এই দাবিটা আমরা এখানকার মানুষের যে দাবি, সেই দাবিটাকে আমরাও গুরুত্ব দিই এবং আমরা বলে আসছি যে এখানে বিশেষভাবে আমি আগেও বলেছি যে কয়েকটা জিনিসের খুবই প্রয়োজন আছে, বিশেষভাবে একটা হসপিটাল, একটা স্বাস্থ্যকেন্দ্র বা এখানকার কলেজ, এখানকার একটা যদি ব্লক তৈরি করা যায় এবং সেই ব্লকের মাধ্যমে কয়েকটি অঞ্চল আছে যা আমার নজরেও আছে, এদিকে দশ নম্বর আছে, এদিকে সাত নম্বর আছে, ওদিকে আট নম্বর আছে, এদিকে আট নম্বর পিয়াশালা আছে। তো এখানকার যে বিস্তীর্ণ যে এরিয়া আছে, এত বেশি সংখ্যক গ্রাম আছে, আর সেই এরিয়ার এত সংখ্যক মানুষের যে বসবাস, এখানকার প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার মানুষ আর একসাথে বসবাস করে, আর তারা এত কষ্ট করে এদিকে হয় গড়বেতা ব্লক, না হলে এদিকে সেই গোয়ালতোড় ব্লক, এই যে ব্যবস্থার মধ্যে তারা এত কষ্টের মধ্যে তাদেরকে কাজগুলো করতে হয়, এটা আজকের ডেটে খুবই মানে আমাদের কাছে বঞ্চিত মনে হয় আমাদেরকে। সেজন্য আমরা আশা রাখবো আগামী দিনে যাতে এই ব্যবস্থাগুলো সরকার নজর দেয় বা সরকারের পরিবর্তন হলে বর্তমান পরবর্তী সরকার যে আসবে সেই সরকারের কাছে আমাদের দাবি দাওয়াগুলো আমরা রাখি, যে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের পাশে আছি, এটুকু আমি বলতে পারি। পরিশেষে সকলকেই আমি এই গড়বেতাবাসী এবং তথা হোমগড়, আমলাশুলি এখানকার তথাকথিত সমস্ত সমাজকে আমি আমার যারা বরিষ্ঠ ব্যক্তি আছে সকলকেই আমার প্রণাম, সকল সমাজকে আমি প্রণাম জানিয়ে, আমার এখানকার মাটিকে আমি প্রণাম জানিয়ে আমার বিষয় আমি এখানে সমাপন করলাম। ভারত মাতা কি জয়।